এত রাত থেকে ভিডিও শুরু করছি, বুঝতে তো তোমরা পারছোই যে কিছু একটা তো ব্যাপার আছেই। রাস্তায় বেরিয়ে সামনে বাস, আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা এখন যাচ্ছি ঘুরতে। কোথায় জানো? দীঘা। হ্যাঁ, বাঙালির সব থেকে প্রিয় জায়গা হলো দীঘা। ছোটোখাটোর মধ্যে কাছে পিঠে আমরা দীঘা যেতে খুব ভালোবাসি। তো দেখো আমাদের বাস তো চলে এসছে, আমরা বাসে উঠে বসে পড়েছি। এখন কিন্তু রাত প্রায় বারোটা বাজতে চললো। তো সেই সময় আমি, সোনাই ও তিনজনে মিলে উঠে বসে পড়েছি। সোনাইকে বললাম একবার দেখা তোর মুখটা। হ্যাঁ, খুব সিম্পল ড্রেস পরেছি, কেননা বাসে সারা রাত বসে থাকতে হবে। আর ওই যে ওকে ডাকলাম, ও তো একবারে গরমেতে একদম কি হয়ে গেছে। তো চলো এখন আমরা বেরিয়ে পড়েছি, চলেও এসেছি কোলাঘাট। তো কোলাঘাটে এসে বাস তো দাঁড়াবেই, যে কোনো বাসই কোলাঘাটে দাঁড়ায়। তো সেখানে এসে সোনাইয়ের খিদে পেয়ে গেছে। সকাল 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 খেয়ে নিয়েছিল, বাসটা ছাড়তে এত দেরি করবে বুঝতে পারেনি। তো সেই কারণে একটা ডিম টোস্ট ওকে বানিয়ে দিলাম, বানিয়ে দিলাম বলতে দোকান থেকে বানিয়ে দিলাম। তো বললাম একটা করে দিতে, ওখানে তো সবসময় এসব পাওয়া যায়, যেহেতু ট্যুরিস্টরা সব যাওয়া আসা করে। তবে হ্যাঁ, এত মানে একটা এক্সাইটেড এক্সাইটমেন্ট ছিল, কি বলবো। সারা রাত আর ভিডিও করা হয়নি। এবারে এমনিতেও আমি ভিডিও খুব একটা করিনি, বারবারই তো দীঘা বেড়াতে যাই, কত আর দীঘার ভিডিও করব। ও এসে একটু রেস্ট নিচ্ছে, শুয়ে পড়েছে। এই হচ্ছে আমাদের রুম। রুমটা আর ভালো করে দেখালাম না, মোটামুটি ভালোই রুমটা। তো চলো চলে এলাম সমুদ্রে। দেখে যেন প্রাণটা একদম জুড়িয়ে গেল। দেখো কত মানুষের ভিড়। আর এখন এই সময়টা ভাদ্র মাসে না প্রচুর মানুষ দীঘা বেড়াতে যায়, দীঘা পুরী সমস্ত জায়গায়। তবে আমরা কম দিনের মধ্যে ছোটোখাটো ট্যুর এটাই করি। আর সাথে করে ফোনটা নিয়ে এসে আমার তো কী সর্বনাশ হলো, ফোনটার মধ্যে জল ঢুকে গিয়েছিল, তো খুব সমস্যায় পড়ে গেছিলাম। তো নিয়ে এলাম কেন জানো, তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য, কিন্তু সে করতে গিয়ে আমার নিজেরই ক্ষতি হয়ে গেল। তো কি আর করা যাবে, যাক এটা নিয়ে আর মন খারাপ করে লাভ নেই। আস্তে আস্তে ঠিক হয়েছে একটু ফোনটা, তো এখন বেশ শান্তি আছে। আর দেখো সমুদ্র, সমুদ্র ছেড়ে যাবার কথা যেন ভাবতেই পারি না, মানে মনে হয় থেকেই যাই এখানে, মানে এত সুন্দর একটা জায়গা। মানে আমি না পাহাড় আর সমুদ্র দুটোর মধ্যে সমুদ্রটাকেই বেশি ভালোবাসি। তোমরা কারা সমুদ্র আর পাহাড়ের মধ্যে কোনটা বেশি ভালোবাসো আমাকে একটু কমেন্ট করে জানিও তো। তো চলো আজকে এই ছোটোখাটো একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। একদম মানে আগে যখন দীঘা বেড়াতে আসতাম পার ডে একটা করে ভিডিও দিতাম, ফার্স্ট ডে সেকেন্ড ডে ফেরার দিন এইভাবে ভিডিও দিতাম। কিন্তু এখন আর সেই সেটা করছি না, কেননা বারবার একই জায়গার ভিডিও কী বা দেখবো দেবো। এই দেখো সোনাইয়ের কি মজা, জলের মধ্যে ডুবে আছে, ও তো পুরো আমাদেরকে ছাপিয়ে চলে গেছিলো। তো সন্ধ্যাবেলা চলে এলাম বিচের গায়ে, খাচ্ছি মোমো। এই দোকান থেকে মোমো খেতে না আমাদের বেশ ভালো লাগে। তো দু প্লেট নিয়েছি, তিন প্লেট নিইনি, সোনাই এক প্লেট পুরো খেতে পারেনি, আর আর এক প্লেট আমরা দুজনে খাবো ভেবেছিলাম। আর এই দেখো দুজনে মিলে এখন পিকচার তুলছিলাম একটু। তো এই দেখো দেখতে পাচ্ছ এখানে কত খাবারের দোকান। আর এসব দেখে আমাদের সোনাই তো সবই খেতে মন যায়। তো এবার খাবে বললো পাপড়ি চাট, ওর ইচ্ছা ছিল চকলেট শেক খাবার, কিন্তু এখানে তো চকলেট শেক পাওয়া যায়নি। তবে আমি একবারে তিন দিনের একটু একটু করে ক্লিপ তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, আমি পুরো ভিডিও করিনি। আর ও আমার বর তো কিছুই খায় না, ওকে যা বলা হয় ও বাইরের খাবার একদম খেতে চায় না।
তো চকলেট শেক খাওয়া খাওয়ার জন্য নেক্সট ডেতে আমরা ঢেউসাগরে চলে এলাম, যেখানে আসার আর ইচ্ছা ছিল না, কিন্তু এই জায়গাটা এত সুন্দর কি বলবো। আমি বারবার এসেছি বলে এবারে আসবো নাই ভেবেছিলাম, কিন্তু বিশ্বাস করবে না, শুধুমাত্র সোনাইয়ের চকলেট শেক খাওয়ার জন্য আমাকে এই ঢেউসাগরে আসতে হয়েছে, টিকিট কেটে ঢুকতে হয়েছে। যাকগে, ওর ইচ্ছাটা তো পূরণ হয়েছে। ও একটাই ইচ্ছা বাড়ি থেকে বলে গিয়েছিল বারবার যে মা আমি কিন্তু চকলেট শেক খাবো। আমি বলেছিলাম হ্যাঁ অবশ্যই খাওয়াবো। ভেবেছিলাম আমাদের মানে নিউ বিচের গায়েই হয়তো পেয়ে যাবো কোথাও, কিন্তু কোথাও পেলাম না। জানি না আর কোথাও পাওয়া যায় কি না, ঢেউসাগরে পাওয়া যায় এটা শিওর জেনে ঢেউসাগরে চকলেট শেক ওকে খাওয়াতে নিয়ে গেলাম, কেননা ও ওখানেই খেয়েছে বারবার। চলো এখন একটু ভালো করে ঘুরে নিই। আর এই জায়গাটা এতই অপূর্ব আর এত সুন্দর, এখানে হাওয়া দেয় না, মনে হয় এখান থেকে ছেড়ে যাব না, বসেই থাকি সারাক্ষণটা। আর দেখো প্রকৃতিটা, পরিবেশটা এতটা মানে সুন্দর যে এই জায়গা ছেড়ে তোমাদের যেতে ইচ্ছাই করবে না। কি করব, চলে আসতেই হবে, আমরা তো গেছি বেড়াতে, আমাদের তো আর স্থানীয় নয় ওখান জায়গাটা, তো কিছু করার নেই। সোনাই মনের আনন্দে এদিক ওদিক ছুটোছুটি করছে। ওর এই জায়গাটা ভীষণ প্রিয়, আমারও ভীষণ প্রিয়, কিন্তু বারবার আর আসি না। চলো ওকে একটু, ও বলছে ওইখানে যে বিশ্ব বাংলার ওটা, ওর উপরে ওখানে ছবি তুলবে, তো ওকে কিছু ছবি তুলে দিলাম। এসে দেখো এই যে বিচের গায়ে ওপরে বসলাম, এই জায়গাটায় বসে থাকতে কি ভীষণ ভালো লাগে তাই না? পরিবেশটাও যেমন আর সুন্দর। দেখো প্রত্যেকটা মানুষ এখানে এসছে, অনেক মানুষ এখানে এসেছে, সব প্রত্যেকটা মানুষ বলা যায় না। আর ও তো ঘুরছে খালি, ওর তো এক জায়গায় স্থির নেই। আর এইখানে আমার বড় বসে আছে পাশেই, ওকে হয়তো তুলিনি কেন ও বেশ হাওয়াটা দিচ্ছে তো, ওকে একদম পরিবেশটা পুরো এনজয় করছে। দেখো সমুদ্রের গায়ে এইভাবে বসে থাকা, এ যে কি আনন্দ আর কি মজা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। বছরে একবার করে দীঘা তো আমি আসবোই, আর কোথাও যেতে পারি আর নাই পারি। হ্যাঁ সবটাই মানে খরচ সাপেক্ষ, যার যেমন ক্ষমতা সে তো তেমন জায়গাতেই বেড়াতে যাবে। আমাদের না এটুকুই বেস্ট, আমরা এর থেকে বেশি উঁচুতে উঠতে পারবো না। তবে হ্যাঁ পুরী যাওয়ার ইচ্ছা ছিল এইবারে, কিন্তু সেটাও আর হয়ে উঠলো না, কেননা পুরী আর গেলাম না। পুরী মানে বোনেরা বলেছিল, বোনেরা গিয়েছিল, কিন্তু আমাদের আর হয়ে ওঠেনি। তবে এটা আমাদের খুব আনন্দ দিয়েছে এই জায়গাটা বিশেষ করে। তো চলো ফেরার দিন, ফেরা হয়ে টাইম হয়ে গেছে, আবার বাসে উঠে পড়লাম। এটা হচ্ছে মন খারাপের সময়, প্রচণ্ড মনটা খারাপ হয়ে যায় এই সময়। তো চলো কি আর করা যাবে, এবার বাড়ি ফেরার পালা। সবাইকে টাটা।